স্টার্ট, শুরু করো মিষ্টি তোলা খেলা। 1 মিনিট টাইমে কতগুলো মিষ্টি তুলতে পারে দেখা যাক গাইস।
ও নেহা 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 হবে, নেহা হবে, নেহা নেহা, নাও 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 নাও, হবে, চলবে চলবে চলবে।
একটা হলুদ মিষ্টি তুলেছে, একটা একটা প্লেটে এক এক রকম মিষ্টি রাখতে হবে। দেখা যাক
নেহা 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 নেহা, তাড়াতাড়ি।
কতগুলো মিষ্টি তুলতে পারে, 1 মিনিট সময়।
নেহা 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 নেহা, হবে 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 নেহা, হবে নেহা, হবে নেহা, হবে
দেখা যাক গাইজ 1 মিনিট সময়ে কতগুলো মিষ্টি তুলতে পারবে। দেখা যাক গাইজ 1 মিনিট সময়ে কতগুলো মিষ্টি তুলতে পারে। দেখা যাক, 21 সেকেন্ড অতিক্রান্ত হয়েছে। শুধু কালো মিষ্টি তুলছো, অন্য মিষ্টিও তোলো। দেখা যাক গাইজ সব থেকে বেশি মিষ্টি কে তুলতে পারে গাইজ। দেখা যাবে কতগুলো মিষ্টি তুলতে পারে 1 মিনিট সময়।
হবে, সব নিয়ে নেবে, সব সব তুলে নেবে, সব তুলে নেবে,
দেখা যাক গাইজ 34 সেকেন্ড, 36 সেকেন্ড অতিক্রান্ত হয়েছে মাত্র।
সব তুলে নিতে পারবে সব।
দেখা যাক গাইজ কতগুলো মিষ্টি তুলতে পারে।
নেহা সব হয়ে যাবে গো, নেহা সব হয়ে যাবে।
42 সেকেন্ড, 43।
নেহা নেহা নেহা,
দেখা যাক কতগুলো মিষ্টি তুলতে পারে। 1000 টাকা পেয়ে যাবে যদি বেশি মিষ্টি যে তুলতে পারবে। দেখা যাক গাইস 51 সেকেন্ড, 52, 54, 55, 56, 58।
চলো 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 চলো।
ওইভাবে তুললে হবে না, চামচে তুলে তারপরে তোলো। দেখা যাক গাইস 1 মিনিট পার হয়ে গেছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা রাখো। তোমার দিকে ও দেখতে গিয়ে আমার সেই চালাকি বুদ্ধি অবলম্বন করবে, তারপরেই না ফার্স্ট হবে জোর করে। দেখা যাক কটা মিষ্টি তুলেছে। সাদা মিষ্টি একটা, দুটো, তিনটে, আর হলুদ মিষ্টি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, 6 আর 3 9, 10, 11, 12, 13, 14, 15, 16টা মিষ্টি তুলেছে নেহা 1 মিনিট সময়ে। হাততালি নেহার জন্য। স্টার্ট, শুরু করো। দেখা যাক টাইম শুরু হয়ে গেছে পরের জনের, কতগুলো মিষ্টি তুলতে পারে গাইজ 1 মিনিট সময়ে। দেখা যাবে গাইজ 1 মিনিট সময় মাত্র, 1 মিনিট সময় সব থেকে বেশি মিষ্টি যে তুলতে পারবে সে পেয়ে যাবে আজকে 1000 টাকা।
হবে হবে হবে, নাও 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 নাও।
নেহা কতগুলো তুলেছো তুমি?
16টা।
16টা মিষ্টি তুলেছে এখনো পর্যন্ত, ফার্স্ট হয়ে আছে। এবার নেহার বোন নেশা, দেখা যাক নেশা কতগুলো মিষ্টি তুলতে পারে।
নেহা 16টা। নেহার বোন, নেহার বোন কতগুলো তুলতে পারে?
দেখা যাক, এই যে ভুল প্লেটে রাখলো। তোলো তোলো তাড়াতাড়ি তোলো। 31 সেকেন্ড সময় হয়েছে, 31 সেকেন্ড।
অন্যটা তোলো, অন্যটা তোলো, অন্যটা তোলো।
ওটা ডিসকোয়ালিফাই হয়ে যাবে যেটা তুমি অন্য প্লেটে তুলেছো। 37 সেকেন্ড অতিক্রান্ত হয়েছে। দেখা যাক চালাক বুদ্ধি অবলম্বন করছে। দেখা যাবে গাইস 44 সেকেন্ড, 45, 46, 47, 48, 49, 50, 53, 54, 55, 56, 57, 58, 59, 60।
হবে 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 হবে। টেবিল চলে যাচ্ছে তো, টেবিল চলে যাচ্ছে এদিকে।
ছেড়ে দাও, 60 সেকেন্ড অতিক্রান্ত। 60 সেকেন্ডে মাত্র 2 আর 2 4, আর এটা গাইস ডিসকোয়ালিফাই। 4টে মিষ্টি তুলতে পেরেছে মাত্র। কাকির টাইম স্টার্ট, শুরু করো। কাকি দেখা যাক কতগুলো মিষ্টি তুলতে পারে গাইস। 3 সেকেন্ড সময় অতিবাহিত হয়ে গেছে। দেখা যাক গাইস, দুটো মিষ্টি তুলেছে 8 সেকেন্ডে। তারপরে এখনো একটা তুললো, আবার একটা তুললো, 4টে হয়ে গেল, 5টা হয়ে গেল, 6টা হয়ে গেল। 7 নাম্বার মিষ্টি তুলছে, দেখা যাক 7 নাম্বার, 7টা হলো। দেখা যাক গাইস 8টা হলো, মাত্র 25 সেকেন্ড সময় হয়েছে। 8টা, 8টা, তারপরে দেখা যাক কটা তুলতে পারবে। 8টা, দেখা যাক গাইস মিষ্টি সরিয়ে নিচ্ছে। 8টা 35 সেকেন্ড হয়েছে।
এটা আর চিটিংবাজি হলো
35 38 সেকেন্ড, 9টা মিষ্টি হয়েছে, 10টা, তারপরে দেখা যাক 11টা, তারপরে দেখা যাক 12টা, তারপরে দেখা যাক 13টা, তারপরে দেখা যাক 14টা, তারপরে দেখা যাক 15টা, 58 সেকেন্ড, 59, 60, ছেড়ে দাও, 60 সেকেন্ড হয়ে গেছে। 60 সেকেন্ডে মাত্র 15টা মিষ্টি তুলতে পেরেছে কাকি, 15টা মিষ্টি 60 সেকেন্ড। এখনো নেহা ফার্স্ট হয়ে আছে। পরের জন মিতু এসে 1 2 3 স্টার্ট, শুরু করো মিতু। দেখা যাক কতগুলো মিষ্টি তুলতে পারবে গাইস। এক, ও যা ফসকে গেল।
ওই তো ওই তো ওই তো, তো হবে হবে নিতুর হবে হবে নিতু
দেখা যাক কে ফার্স্ট হবে, নেহাই কি ফার্স্ট হয়ে যাবে নাকি মিতু ফার্স্ট হবে। এখনো একটা তুলতে পারলো না, 10 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। তাড়াতাড়ি চালাতে হবে হাত, মুখ চালাতে হবে, হাত তো না। দেখা যাক কটা তুলতে পারবে, দেখা যাবে গাইস, দেখা যাক।
হবে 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 হবে
বিভিন্ন কালারের মিষ্টির খেলা, দুটো মিষ্টি তুলে ফেলেছে, তিনটে মিষ্টি, বাহ বাবা খুব সুন্দর খেলছে। দেখা যাক গাইস কটা তুলতে পারবে। চারটে, তিনটে হয়েছে মাত্র। তারপরের মিষ্টিটা এখনো তুলতেই পারছে না। সেটা কি পারবে, এটা কি পারবে, এটা কি পারবে?
হবে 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 নিতু হবে, দেখো চেষ্টা করো চেষ্টা করো, হবে
বা চারটে। তারপরে দেখা যাক পারবে কি এটা, পাঁচটা, বাহ বাবা খুব সুন্দর, হাততালি।
হবে নিতু হবে, চেষ্টা করো, হচ্ছে হচ্ছে নিতু হচ্ছে, হবে হবে হবে,
40 সেকেন্ড, দেখা যাক। তাহলে হলো ছটা, খুব সুন্দর, সাতটা, খুব সুন্দর। তারপরে যা ফসকে গেল, 50 সেকেন্ড অতিক্রান্ত হয়েছে সময়। দেখা যাক, যা পড়ে যাচ্ছে গাইজ। এবার একটা তুলেছে, তোলো তোলো তোলো, মিষ্টিটা তুলে দাও, ধুতে হবে মিষ্টিগুলো।
নাও নাও, হবে হবে।
তারপর এটা দেখা যাক, দেখা যাচ্ছে 1 মিনিট হয়ে গেছে, ছেড়ে দাও, এদিকে টাইম অতিক্রান্ত হয়ে গেছে। সো গাইজ আজকের খেলায় আপনারা তো দেখলেন নেহাই হয়ে গেল উইনার এবং পেয়ে গেল 1000 টাকা উপহার।
হ্যাঁ হ্যাঁ নেহা, ও খুব সুন্দর খেলা হয়েছে নেহা।
হাততালি নেহার জন্য, খুব সুন্দর, 1000 টাকা পেয়ে গেল। টাটা।